গ্রিক দার্শনিক সক্রেটিসকে পৃথিবীর ইতিহাসে অন্যতম একজন জ্ঞানী ব্যক্তি হিসেবে মনে করা হলেও তিনি ছিলেন অর্থবিত্ত মোহহীন একজন সাদামাটা মানুষ। সারা দিন দর্শনতত্ত্ব নিয়ে আলোচনায় মেতে থাকতেন তার বন্ধুবান্ধবদের সাথে। সংসারের প্রতি ছিলেন চরম উদাসীন, দায়িত্ব পালনেও ছিলেন সম্পূর্ণ ব্যর্থ। সংসারের কাজটুকু না করে একদিন আরামে বসে বসে নিজের ঘরে বই পড়ছিলেন ওই দার্শনিক। তা দেখে তার স্ত্রী জ্যান্থিপি রেগে গিয়ে ভীষণ বকাঝকা শুরু করে দিলেন। অবস্থা বেগতিক দেখে সক্রেটিস এবার ঘর ছেড়ে বাহিরে বসে বই পড়তে লাগলেন। এই দেখে স্ত্রীর রাগ আরও বহুগুণ বেড়ে গেল। কোনো কথা না বলে তিনি সক্রেটিসের মাথায় এক বান্তি পানি ঢেলে দিলেন। পানিতে ভিজে গিয়েও সক্রেটিস হেসে বললেন, আমি আগেই বুঝেছিলাম, আকাশে যখন এত মেঘ গর্জেছে, এক পশলা বৃষ্টি তো হবেই।